যারা খুন করেছে তাদের বিচার করতে হবে, তাদেরকে বিচারের মুখোমুখি করতে হবে। আমরা চাই না অন্যায়ভাবে কারো বিচার করা হোক, কিন্তু যারা খুন করেছে, যারা খুনি, যারা গণহত্যা করেছে, যারা মানবতা বিরোধী অপরাধ করেছে, তাদের তো বিচার হতে হবে। এটা দেশের মানুষের সেন্টিমেন্ট। আজকে ছাত্র জনতার রাজধানীতে একটাই দাবি যে অবিলম্বে আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে। এটি হচ্ছে তাদের দাবি। এই দাবি নিয়ে তারা রাজপথে নেমেছে। আমি মনে করি ছাত্র জনতার এই দাবি, এটি হচ্ছে গোটা বাংলাদেশের সর্বস্তরের গণমানুষের দাবি। যদি সরকার এই দাবি বুঝতে ব্যর্থ হন, তাহলে অন্তর্বর্তীকালীন সরকারের ক্ষমতায় এবং অস্তিত্বই অস্তিত্বের হুমকির মুখে তারা পড়বে, সেই ধরনের একটি পরিস্থিতির দিকে দিয়ে যাচ্ছে। খুবই দুর্ভাগ্যজনক, অন্তর্বর্তীকালীন সরকার ব্যর্থতার পরিচয় দিয়েছেন আপনারা। যাদের বিনিময়ে আপনারা দায়িত্বে বসেছেন, যাদের বিনিময়ে আমরা নিঃশ্বাস ফেলার সময় সুযোগ পেয়েছি, যাদের বিনিময়ে এভাবে আমরা রাস্তার পাশে দাঁড়িয়ে উন্মুক্ত পরিবেশে এদেশের জনগণ কথা বলার সুযোগ পেয়েছে, যাদের রক্তের বিনিময়ে আমরা স্বাভাবিকভাবে রাস্তায় চলতে পারি, ওই সমস্ত রক্ত দেওয়া বীর সেনানীদের পরিবারের প্রতি যে সম্মান এবং মর্যাদার দেখানোর সরকারের দায়িত্ব ছিল, সেই দায়িত্ব পালনে সরকার সম্পূর্ণরূপে ব্যর্থ হয়েছে। কিন্তু আপনারা জানেন, বাংলাদেশ জামায়াতে ইসলামী এদেশের পাঁচই আগস্টের গণঅভ্যুত্থানে যারা শহীদ হয়েছেন, প্রতিটি শহীদ পরিবারকে দুই লক্ষ করে টাকা জামাত ইসলামী দিয়েছে। আপনারা জানেন, আমরা চেষ্টা করেছি প্রতিটি আহত পরিবারের পাশে দাঁড়ানোর জন্য। আমরা এখন খুব আরামে আছি। কোনো কোনো রাজনৈতিক দলের নেতার পক্ষ থেকে আমরা কখনো কখনো দাবি করতে শুনি যে মাস্টার মাইন্ড হচ্ছে ওই দলের, কখনো দাবি করতে শুনি শহীদরা প্রায় সবই তাদের, কখনো দাবি করতে শুনি এ আন্দোলনের সব অবদান তাদের। আবার আমরা পিছনের হিস্ট্রি দেখলে দেখতে পাই যে এই আন্দোলনের সাথে আমাদের কোনো সম্পর্ক নাই, সেই ভিডিও ওই দলের প্রধান ব্যক্তির বক্তব্য আমরা পাই। কোনটা ঠিক, কোনটা ঠিক? আমরা খালি লাফালে হবে না তো, ডকুমেন্ট কথা বলবে।
এই জাতির জন্য আপনারা কি করেছেন? বাংলাদেশে কি পাঁচই আগস্টের আন্দোলনের পরে বাংলাদেশের দল কি একটাই, জামাত ইসলামী বাংলাদেশ, শ্রমিক কল্যাণ ফেডারেশন, না বাংলাদেশে আরো রাজনৈতিক দল আছে যারা নিজেদেরকে বড় দলের বড় দলের দাবি করেন? আপনারা পাঁচই আগস্টের আন্দোলনে আপনাদের ভূমিকা কি আপনাদেরকে জাতির কাছে পরিষ্কার করতে হবে। এই জাতি এটি জানে আপনারা সন্ত্রাস মুক্ত থাকতে পারবেন না। এদেশের জনগণ জানেন আপনারা দুর্নীতি মুক্ত থাকতে পারবেন না, আপনারা লুটপাট মুক্ত থাকতে পারবেন না, আপনারা ঘুষ এবং সুদ মুক্ত থাকতে পারবেন না, আপনারা চাঁদাবাজ মুক্ত থাকতে পারবেন না, আপনারা বালুমহাল দখল মুক্ত থাকতে পারবেন না। আপনারা অফিসে অফিসে গিয়ে আপনারা চাঁদাবাজি এবং টেন্ডারবাজি থেকে নিজেদেরকে মুক্ত রাখতে পারবেন না। এদেশের জনগণের কাছে এটি পরিষ্কার হয়ে গিয়েছে।